বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাতে গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবনে ফিরোজায় যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সূত্রমতে আধা ঘণ্টারও বেশি সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার বাসায় অবস্থান করেন। জানা গেছে, দলীয় প্রধানের কাছে দল এবং দেশের সার্বিক বিষয় তুলে ধরেন মহাসচিব। দুর্নীতির দুই মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়া দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি কারাবন্দী হন। এরপর দেশে করোনা শুরু হলে দু হাজার বিশ সালের মার্চে নির্বাহী আদেশে খালেদা জিয়ার দণ্ড ছয় মাসের জন্য স্থগিত করা হয়। তখন থেকেই তিনি গুলশানের বাড়িতে রয়েছেন এবং প্রতি ছয় মাস পর পর সরকার থেকে তার সাজা স্থগিতের মেয়াদ বাড়ানো হচ্ছে। আটাত্তর বছর বয়সী বিএনপি এই নেত্রী হার্টের সমস্যা, লিভার সিরোসিস, থাইরোসিস, ডায়াবেটিক্স, দাঁত ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। এরই মধ্যে কয়েক দফা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন তিনি। গত বছরের জুনে খালেদা জিয়ার এনজিওগ্রাম করা হলে তার হৃদযন্ত্রে তিনটি ব্লক ধরা পড়ে। এর একটিতে রিং পরানো হয়েছে।